তো এবং ইয়ান যখন আরা দেখিলাম কেনা করি সামাজিক যোগাযোগ মাধ্যমত নি রাতিয়ে এসতুই তারা ভর্তি ওরা দেখুন যে ফেসবুকের মধ্যে জামিয়া ছাড়া আর কিছু নেই। তো এই ইদানিং ওনার দেখতে লাগে না তো কিছু অপতৎপরতা, ই কোনো জামিয়াত কি আক্রমণ ন করে ডাইরেক্ট এলে কিছু ন, একটা জাস্ট ট্রাই করিস বাদ দিতুন যে তারা কি অবস্থা আছে। তো এরকম কিছু মানুষ হয়তো ইন্দি বাইক টাইক লইয়া ঘুরছি, ইনডাইরেক্ট কিছু থ্রেট ট্রেট দিয়ে মুখ টুক বাঁধা, অনর হেলমেট, যে ধরনের ইকুইপমেন্ট লইয়ার তাইলে মানুষের মানুষের সন্ত্রাসী হয়, এই জাতীয় কিছু মানুষ এটা দিতে দি কিছু ঘুরে ঘুরি করছি। জামিয়ার সৃষ্টি লগ্নতুন এটা এন কথাই ইতিহাস আছে, যারা বুঝিব মানিবি তারা বহু কিছু, নমানিলাই কিছুই নাই। অর্থাৎ এবার পুরজ্ঞ আধ্যাত্মিক প্রতিষ্ঠান, জীবের প্রতিষ্ঠাতা শাহিন শাহ সিরিকোট হযরত সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আটত্রিশতম অধস্তন বংশধর। সুতরাং যারা ইবলিশুর ছত্র ছায়ায় গড়ে উঠে তারা বারবার এই জামিয়ারে নানাভাবে চাই যে কোনোভাবে দুর্বল গরম যায় কিনা, বরং যখনই জামিয়ার কোনো ধরনের হস্তক্ষেপ হই তখন জামিয়ার ভিতরে যে শক্তি মানুষের ন দেখি এনদ্দ দেখা গিয়ে যে ভবিষ্যৎবাণী হল তেই গজিল যেন জামিয়া চালাই বেলা তোরাতে চিন্তা করুন হতো না আল্লাহ মদিনা আল্লাহ সমস্ত কথাবার্তা হয়ে গিয়ে কেয়ামত পর্যন্ত জামিয়া মদিনাতুন চলিব। আউলিয়া কামত যে আধ্যাত্মিক হস্তক্ষেপ ইয়ে বিভিন্ন সময় দেখি আরে হযরত একরাম যারা দুনিয়াতে বহুদিন আগে গিয়ে তারা এটা অ্যান্টির বুঝতে দেখি মাইসে নবী সাহেব তারা বারবার দেখি। এবং এখনো ফেসবুকত অলস লেখক ন ইন তাই জান দিয়া লিখতে পারবে যেরকম ব্যক্তি হল কোনো ধরনের ঝামেলা যারা গত্তু সার তারা আর গত ফুটতে চাইলেও আর কি গত ফুটতাম না। আর আর আঞ্জুমান জামিয়া যথেষ্ট সতর্ক আছে, ইনশাল্লাহ এটা কি কিছু করি না পারিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দর্শক, আই বর্তমানে অবস্থান করির এশিয়া খ্যাত দিনী প্রতিষ্ঠান শিক্ষানিকেতন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার জিএনর হয় আজাহারে সানি, অর্থাৎ সবচাইতে একখান মানুষের কাছে জিএন খুব পরিচিত মহব্বতের জায়গার নাম হলি জামিয়া। জামিয়া হইলে সুন্নিয়া মাদ্রাসা হইলে মানুষ এক নামে পরিচিত। মানুষের প্রাণের একখান স্থান, প্রাণের একখান প্রতিষ্ঠান। হাজার হাজার আলেম বুজুর্গ কল যারার নেগাহ করম এই প্রতিষ্ঠানত এখনো পর্যন্ত বিরাজমান। এই প্রতিষ্ঠান লইয়ে কিছুদিন আগে কিছু মানুষ সকলে ষড়যন্ত্র সৃষ্টি করছি এবং জামিয়া লইয়েরে অনেক কথাবার্তা তুললি। এই বিষয়গুলো লইয়েরে ব্যাগুনে খুব ইয়েন লইয়েরে লেহালেহি গজ্জি, জামিয়ার পক্ষে হতা ব্যাগুন হই। তো এই বিষয়গান আর আজিয়ে একটু খোলাসা করছুম।
ওনারা জানেন যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা জ্ঞানের বয়স বর্তমানে সত্তর বছর পারস, এবং এই সত্তর বছরের মধ্যে জামিয়া হাজার হাজার লাখ লাখ সাচ্চা আলেম তৈরি করেছি। যে সমস্ত সাচ্চা আলেমর ব্যাপারে সারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যথেষ্ট সুনাম আছে। তারা সত্যিকার অর্থে তাসাউফপন্থী মানুষ এবং সহি আহলে সুন্নাত ওয়াল জামাতর আকীদা, হানাফি মাযহাব, কাদেরিয়া তরিকা। তরিকা কাদেরিয়া হইলেও অন্যান্য তরিকা যারা আহলে সুন্নাত জামাতের অনুসারী তারার প্রতি যথেষ্ট সহানুভূতি এবং সমন্বয় রাখিয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া চলে। এদেশের কোটি মানুষ জামিয়ার উপর নির্ভর করে শরীয়তের বিভিন্ন ফয়সালার ব্যাপারে, আকীদার বিভিন্ন নির্দেশনার ব্যাপারে। এবং জামিয়ার কারণে, জামিয়ার প্রেরণায় বর্তমানে এই আঞ্জুমানের আন্ডারে দুইশোর অধিক মাদ্রাসা জন্ম লই জিন পরিচালিত আঞ্জুমানের আন্ডারে, এবং আঞ্জুমানে সরাসরি নচালাত দিলে মাদ্রাসা আছে থাকে। তার মানে জামিয়া এ দেশে তার যে সত্তর বছরের উত্তর বিশাল এক ইসলামী শিক্ষা এবং সংস্কৃতির ক্ষেত্রে বিপ্লব আননি। এবং সবচেয়ে বড় কথা হলো যে জামিয়ার সৃষ্টি লগ্নতুন এটা এন হতাই ইতিহাস আছে, যারা বুঝিব মানিবি তারা বহু কিছু, নমানিলাই কিছুই নাই। অর্থাৎ এবার পুরজ্ঞ আধ্যাত্মিক প্রতিষ্ঠান, জীবের প্রতিষ্ঠাতা শাহিন শাহ সিরিকোটি হযরত সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আটত্রিশতম অধস্তন বংশধর, জীবের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুনই মূলত ইয়ান উপহার স্বরূপ ইয়ান ফাই। এবং যে ভবিষ্যৎবাণী হল তেই গজিল যেন জামিয়া চালাইবেলা তোরাতে চিন্তা করার হইতো না, আল্লাহ মদিনা আল্লাহর সমস্ত কথাবার্তা হয়ে গিয়ে কেয়ামত পর্যন্ত জামিয়া মদিনাতুন চলিব। ইয়ানোর কারণ বড় প্রমাণ হলো জামিয়া যারা ই তারা বুঝিতে পারে এত কান প্রতিষ্ঠান কিভাবে চলে। শুধু এই জামিয়া আল্লাহ বলি এত বড় আঞ্জুমান তৈরি দেয়, আঞ্জুমান হন স্বতন্ত্রভাবে তৈরি দেয়, জামিয়ার হারণে তৈরি দেয়। ই তুনজাইরা যে থাকেন মাদ্রাসা। এবং এই জামিয়া পরিচালনার ক্ষেত্রে আউলিয়া কামত যে আধ্যাত্মিক হস্তক্ষেপ ই বিভিন্ন সময় দেখি আরে হযরত একরাম যারা দুনিয়াতে বহুদিন আগে গিয়ে তারা এটা আন্টির ঘুরতে দেখি মেশে নবী সাহেব তারা বারবার দেখি। এবং জামিয়া যে মদিনাওয়ালায় চালার এই এনার প্রমাণ হইল যে এটা কোনোদিন এটা টিয়ার অভাব নয়, যখন জিয়ান লাগবে এখন আবার হাজার কোটি টিয়া ভরি রই যে এই যে অলস সম্পদ এরকম ন, কিন্তু যখন যা লাগে তা চলিছি, ইয়ানেই একখান বড় অলৌকিক ব্যাপার। হ্যাঁ, তো সুতরাং যে মাদ্রাসার পরিচালনা মদিনাওয়ালার নজরে চলে, শাহিন শাহ মতো আধ্যাত্মিক অলি আল্লাহ, এবং এটা যারা শিক্ষকতা করছে তারা বড় বড় অলি আল্লাহ আছেন। এরকম কইতে গেলে বহুত লম্বা হইব। আল্লামা ফুরকান রহমতুল্লাহ, নবী শাহ হুজুর, আব্দুল হামিদ শাহ হুজুর, ইউনুরে ইউনুরে আল্লাহর ওলি হিসেবে ছাত্ররা জানে এবং এলাকাবাসী জানে। সুতরাং এই মাদ্রাসার বিরুদ্ধে বিভিন্ন সময়ে বহুত কিছু আরা দেখি। ইয়ান স্বাভাবিক যে এই মাদ্রাসা যেহেতু ইবলিশের বিরুদ্ধে কাজ করি যার, ইবলিশের খাম মানুষের জাহান্নামের রাস্তা দেখুন, আর এই মাদ্রাসা খাম মানুষের জান্নাতের রাস্তা দেখুন। সুতরাং দ্বন্দ্ব, মূল দ্বন্দ্ব আর আল্লাহ ইবলিশ হল। সুতরাং যারা ইবলিশের ছত্র ছায়ায় গড়ে উঠারি তারা বারবার এই জামিয়ারে নানাভাবে চাই যে কোনোভাবে দুর্বল করণ যায় কিনা, বরং যখনই জামিয়ার কোনো ধরনের হস্তক্ষেপ হই তখন জামিয়ার ভিতরে যে শক্তি মানুষের ন দেখি এর দেখা গিয়ে। তো এই ইদানিং ওনার দেখতে লাগে না তো কিছু অপতৎপরতা, ই কোনো জামিয়াত কি আক্রমণ ন করে ডাইরেক্ট এলে কিছু ন, একটা জাস্ট ট্রাই করিস বাদ দিতুন যে তারা কি অবস্থা আছে। তো এরকম কিছু মানুষ তো ইন্দি বাইক টাইক লইয়ার গুজি ইনডাইরেক্ট কিছু থ্রেট ট্রেট দি মুখ টুক বাঁধা, অনর হেলমেট, যে ধরনের এই ইকুইপমেন্ট লইয়ার তাইলে মানুষের মানুষের সন্ত্রাসী হয়, এই জাতীয় কিছু মানুষ এটা যেটা দি কিছু ঘুরে ঘুরি করছি। তো এবং ইয়ান যখন আরা দেখিলাম কেনা করি সামাজিক যোগাযোগ মাধ্যমত নি রাতিয়ে এসতুই তারা প্রতি ওরা দেখুন যে ফেসবুকের মধ্যে জামিয়া ছাড়া আর কিছু নেই। এবং এখনো ফেসবুকত অলস লেখক ন, ইন তাই জান দিয়া লিখতে পারবে যেরকম ব্যক্তি হল। এবং স্বতঃস্ফূর্তভাবে যে আমি আঞ্জুমান পারমিশন নদন সত্ত্বেও বোধ কি এটা বোধ মিছিল টিছিল বোধ কিছু করে ফেলি। যারা ইন গজি তারা আর মোবারকবাদ জানাই। তবে আঞ্জুমান জামিয়া ইন সালাইবেল্লাই শুধু আধ্যাত্মিক প্রশাসক ন, আধ্যাত্মিক প্রশাসকর ছত্রছায়ায় জাগতিক প্রশাসক আছে, ইতারাই এডিয়ার প্রতিষ্ঠানের ভালো মন্দ সবচেয়ে বেশি জানে বুঝে এবং কি গরম পড়বে, যেহেতু জিম্মাদারি তারা, দায় দায়িত্বই তারার। সুতরাং যারাই এই জামিয়ার ভক্ত, জামিয়াল্লাহ খবর আরা ফরান দি ফেলি, আর বিশ্বাস করি জামিয়াল্লাহ আর যুগে যুগে দেখি, কিন্তু অপরিকল্পিতভাবে সীমা লঙ্ঘন হয় এরকম হন খাস খনিকে যেন নকরে। আরা কোনো ধরনের ঝামেলা যারা গত্যু সার ইতারা আর গত ফিরতে চাইলেও আর কে গত ফিরতাম না। আর আর আঞ্জুমান জামিয়া যথেষ্ট সতর্ক আছে, ইনশাল্লাহ এটা কে কিছু করি না পারিব। আর ভবিষ্যতেও আরো শক্তিশালী হইব জামিয়া। যারা জামিয়ার শুভাকাঙ্ক্ষী ভক্ত আর আর এই সিলসিলার মুরিদ তারারও কইম দে জাস্ট ওনারা জামিয়ার যে ভালোবাসা দিতে লাগগুন, দেখাইতে লাগুন, আর এনার মোবারকবাদ জানাই। আল্লাহ পাক ওনারা জজবারে সহি সালামত রাখুক। আর প্রয়োজন হইলে ওনারা খোঁজুম, কারণ আরা যারা জামিয়া উতরেছে আরা জামিয়ার খোঁজ খবর আরা রাখির, ওনারা যারা বাদ দিতুন দেখতে লাগুন আরও দেখির। সুতরাং যখন জিয়ান গরম করিব কর্তৃপক্ষ আছে, কর্তৃপক্ষ ওনারা ডাক দিব। ইয়ার বাদ দিয়ে যদি ওনারা কিছু করেন ওনারা নিজের, তারপরেও ওনারা এমন কিছু নকরিবেন জিয়ান সীমা লঙ্ঘন হয়।